Sir তাও কাজ হচ্ছে না, কেবা মুতে দিয়ে গেছে।
দেখতো দেখতো, এই এর মধ্যে রাজনীতি ঢুকে দিছে।
স্যার মিসাইল তো রেডি হয়ে গেছে। স্যার এখন পরীক্ষা করবেন কোন জায়গা? আমাকে তো বঙ্গোপসাগর সারা পরীক্ষা করার জায়গা নেই।
এই আমাকে তো আকাশ প্রতিরক্ষা রেডি হয়ে গেছে, একটা মিসাইলকে একটা গাঁঠা পর্যন্ত আমার দেশে পড়বার দেবো না। কঠিন আয়রন ডোম আছে, এটা বাঞ্চ 3 আয়রন ডোম।
স্যার পারমাণবিক বোমার নাম কি দিলেন তাহলে?
এই ওই বিধ্বংসী যে পারমাণবিক বোমা বানাইছি ওর নাম বাঞ্চোত 1, আর এই মুরে যে মিসাইলটা রেডি করছি এর নাম বোকাচন্দ্র CR3। America Bharat Pakistan মনে করছে আমাকে সামরিক সক্ষমতা নাই, কিন্তু আরে বোকা ওরা তো জানেই না আমেরিকার বহির্বিশ্ব ফাঁকি দেওয়ার জন্যে আমরা এই পারমাণবিক কার্যক্রম ভাইরাল শশা বা শশা ক্ষেত পরিচালনা করে যাচ্ছি। দীর্ঘ সে 2 বছর হলে আজ আমরা সফল। এই ভারত পাকিস্তান আমেরিকা বহির্বিশ্বকে বাংলাদেশ আছে রে? হ্যাঁ, বাংলাদেশ কোন দিক থেকে দুর্বল রে? বাংলাদেশ সব দিক থেকে উন্নত। আজ আমরা এমন একটা মিসাইল তৈরি করছি, একটা বোমা মারলে দুটো দেশ একবার ধ্বংস দেওয়ার সম্ভাবনা আছে।
স্যার এখন তো খালি নিউক্লিয়ার বোমা বানানো বাকি থাকলো।
এই স্টিভেন হকিং স্যার জিজ্ঞেস কর ইউরেনিয়াম আর কত পার্সেন্ট দেওয়া লাগবে?
স্যার ইউরেনিয়াম আরো 2% বাড়াবা করছে।
বাড়া বাড়া, জাল রে জাল রে, তাড়াতাড়ি চালু কর।
স্যার পারমাণবিক চুলা তো চালু হচ্ছে না।
কি চালু হচ্ছে না মানে? ঘুঁটে লাগা ঘুঁটে লাগা।
স্যার তাও কাজ হচ্ছে না, কেবা মুতে দিয়ে গেছে।
দেখতো দেখতো, এই এর মধ্যে রাজনীতি ঢুকে দিছে। কোন দেশে বসবাস করি এর মধ্যে রাজনীতি ঢোকা লাগবে? হ্যাঁ, দেশের জন্য কত পরিশ্রম করে যাচ্ছি, এর মধ্যে মাথা মারা দিছে। পেট্রোল যা।
কে রে, তোরা এটা কি বানাচ্ছ?
বাংলাদেশ কত অভাগা, কত উন্নত একটা দেশ, এখন পর্যন্ত কোনো মিসাইল আবিষ্কার করতে পারলো না। আমরা দুই বিজ্ঞানী সেই মিসাইল আবিষ্কারের উদ্যোগ নিছি, অলরেডি 3-4টা মিসাইল এবং পারমাণবিক বোমা আবিষ্কার করে ফেলে দিছি।
কি মিসাইল আবিষ্কার করে পারেননি মানে? এই তো ডাক্তার লেখা দিছে রাতে পিছনে দেওয়া লাগবে, জ্বর ভালো হচ্ছে না, ওষুধ খেয়ে খেয়ে ভালো হচ্ছে না, ডাক্তার লেখা দিছে, এই তো মিসাইল লেখা দিছে রাতে পিছনে দেওয়া লাগবে। এলে কি কর?
ধর কতদিনে সেই মিসাইল বানাচ্ছে, ধর।
বাংলাদেশে একমাত্রই পারমাণবিক মিসাইল তৈরি হচ্ছে, যেটা আকাশত না উড়ে মানুষের পেছনের দিকে দেওয়া লাগে। এ তাড়াতাড়ি মিসাইল রেডি কর, তাড়াতাড়ি আগে পরীক্ষা করলি, কখন কোন দেশ আক্রমণ করে কওয়া যায় না। আগে পরীক্ষা করলে আমার শক্তি মতো জানান দিয়ে দিই।
স্যার, জেলা পারমাণবিক সাধারণ সম্পাদক তো আসেইনি, তার ছাড়া কিভাবে উদ্বোধন করবেন?
কোন বালের দেশে বসবাস করি, ডানে বাঁয়ে সামনে পিছনে সাধারণ সম্পাদক সহসভাপতি এলে নেতা খেতা এলে দেয় পারমাণবিক স্থাপনা, তো এই নেতা খেতা বদলা লাগবে, এই দেশ উন্নত হবে কিভাবে? রাস্তাঘাটে জিদি জিদি সাধারণ সম্পাদক সহসভাপতি এই সেই হাবি দাবি।
এই তোরা বলে পারমাণবিক না কিবা বলে পরীক্ষা করিচ্ছ, তে আমার এলাকায় চাঁদা দিলু না?
দেখতো দেখতো কাকার মধ্যে আবার চাঁদা ঢুকে দিছে। কে ভাই, এই পারমাণবিক এটা তো দেশের রক্ষাতে আমরা দীর্ঘদিন যাবৎ গবেষণা করে বানাচ্ছি দেশ রক্ষার জন্য, এটা তো দেশের জন্য করিচ্ছি, এটা আবার চাঁদা যাবে কে?
এ তোর থেকে যে আমি 3 লাখ টাকা চাঁদা চাইছি, এটা কি আমি বিদেশের জন্যে আমার দেশের জন্য চাঁদা চাইছি? চাঁদা চাইছি, চাঁদা দিবি বেটা, অত বকসকে। এই জায়গায় আমার কথাই কাজ হয়।
এই বস হচ্ছে জেলা গুন্ডার সভাপতি। এই বস যা কথা তাড়াতাড়ি কর, নাহলে মিসাইল না টিসাইল কি বানাচ্ছে ওটাও হাতে বান্ধা করলে সারা দেশত পেটা দেবো।
এই বাংলাদেশে মিসাইল পরীক্ষা করতে গেলে কমসে কম 2 কোটি টাকা দেওয়া লাগে। বাসো যে মিসাইল পরীক্ষা করতেছো, এখানে তো 5 লাখ খাময়, হাট করি ওখানে অবশ্যই তোর মিসাইল গেলে ওইখানেও 5 লাখ খাইব। এছাড়া তোর মিসাইল নন্দীগ্রামে বগুড়া গেলে ওই দিক তো 1 কোটি টাকা তোর খাইবই। এ ওটার কি সভাপতি আর সাধারণ সম্পাদক ওরা কি আঙ্গুল চুষবো? এটা বাংলাদেশ, উন্নয়ন করবার গেলে আগে চাঁদা বরাদ্দ হতে হয়।
মিসাইলই বানাবো না। কোন দেশে বসবাস করি, ডানে বাঁয়ে জিডি সিডি কোনো একটা আবিষ্কার করবে গেলে সেটা পর্যন্ত চাঁদা দেওয়া লাগে। এই দেশে কোন উন্নত হয় নাকি? এক মিসাইল বানাচ্ছে দেশের প্রতিরক্ষা আকাশ ব্যবস্থা ভালো করার জন্য, আর সেই জায়গায় চাঁদা দেওয়া লাগিচ্ছে আজকাল। এই দেশে যেমন উন্নত হবে না। এই বাংলাদেশ সব ভেজাল, আমি তো বিজ্ঞানী এরাও ভেজাল।